Good morning everyone, welcome to new vlog. সকাল সকাল আজকে ভ্লগটা শুরু করছি রান্নাঘর থেকে। আজকে মনে হলো একটুখানি ইউনিক স্টাইলে একটু চিকেন বানাই। তো দই, কাসুরি মেথি সমস্ত কিছু দিয়ে আর চিকেন বানাচ্ছি। আজকে থার্সডে, রান্নাটা করেই চট করে যাব আমার বাড়িতে।
কাণ্ড দেখো, তিনটে মিলে আমাকে এগোতে যাচ্ছে এখন। এই গাড়ি আছে, সর। এই গাড়ি সরে যা, তোর ভয় নেই রে, গাড়িতে চাপা খাবি। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি রাত্রেবেলা আসবো। আমি এখন বাড়ি যাচ্ছি, রাত্রে আসবো। দেখো কাণ্ড দেখো, এই যে মা আর দুই ছেলে মেয়ে। কি প্রবলেম তোর? কি প্রবলেমটা কি? এদিকে সরে আয়, সরে আয়, সরে আয়, এক্ষুনি ব্যথা খাবি। টাটা, এদিকে আয়, সর। দাঁড়িয়ে আছে দেখো আমার জন্য।
তোমরা হয়তো ভাবছো যে আমি রান্না করতে করতে হঠাৎ বাড়ি কেন যাচ্ছি। বাড়ি যাচ্ছি কারণ আজ বাড়িতে সারপ্রাইজ দিতে একজন চলে এসেছে। কে সেটা তোমরা নিজেরাই দেখে নাও।
তুমি সারপ্রাইজ দিয়েছো এসে? হ্যাঁ, তুমি সারপ্রাইজ দিয়েছো এসে আমাদেরকে? কি রে, কি করবি এটা? হাই করে তো সবাইকে। তুই ব্লগ করো, ব্লগ করো শোনা। Good afternoon everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। আজকে হঠাৎ করে আমি ব্লগটা শুরু করে ফেললাম, কারণ ব্লগটা শুরু করার আমার কোনো মানে ইচ্ছাই, মানে ইচ্ছা বলতে কি, আজকে ভাবছিলাম না, মানে ভাবিনি যে ব্লগ বানাবো এরকম কিছু। তো হঠাৎই হ্যাঁ দিদি কালকে ফোন করেছিল রাত্রেবেলা, তো বলেও নি যে আজকেও আসছে। এসে সবাইকে সারপ্রাইজ দিয়ে দিয়েছে, আমাকে, মাকে, সবাই, কেউ জানি না, আমরা টেরও পাইনি। হাওড়াতে এসে দেন ও মাকে ফোন করে যে হ্যাঁ তুমি রান্না করো, আমরা আসছি। তো আমিও, আমাকেও তখন, আমার কালকে সন্দেহ হয়েছিল যে ওর কথাবার্তা শুনে, তবুও আমি ভাবিনি যে ও চলে আসবে এরকমভাবে একা একা বৃষ্টির মধ্যে। তো আমিও চলে এসেছি যথারীতি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে সকাল থেকে, তোমরা জানো আজকে বৃহস্পতিবার। তো মা করেছে এখানে খিচুড়ি, এই যে একদম ইয়াম্মি ইয়াম্মি খিচুড়ি বানিয়েছে মা আজকে। খিচুড়ি, তার সাথে ডিম ভাজা, আলু ভাজা, আর কি ভেজেছে, বেগুন ভেজেছে, পটল ভেজেছে, এই যে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, আবার অমলেট বানাতে গেছে মা, আমি বাবিকে আর বাবিকে খাইয়ে দিলাম এসে, আমার ডিউটি। আর দিদি ওদের দুজনে খাওয়া হয়ে গেছে, স্নান টান সব হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দুর্দান্ত, আমি খেয়ে দিয়ে একটু ছাদে গিয়ে দেখবো কেমন হয়। তো দেখো কি হয়, ভালোই যাবে দিনটা। এখন ও সোমবার চলে যাবে বাড়ি, তো কটা দিন এখন খুব ভালো যাবে।
এই যদি বলে আসতাম মাংস, ইলিশ মাছ, এইসব রান্না আমার আর ভালো লাগে না।
সারপ্রাইজ দিয়েছে বলো, ভাত এই খিচুড়ি আর অমলেট খাচ্ছে, এটাই ওর ভালো খাবার।
হ্যাঁ হ্যাঁ,
বাজার করতে, পুজোর শপিং।
বাজার করতে, মাল তুলতে।
এগিয়ে আসো, now start, one two three start now.
Smile, sad, angry,
ওরে বাবা,
fear, cry, joy, stop,
বসবো,
straight,
আমি বসবো।
sit down, sleep.
Good baby, very good. কি হচ্ছে? তুই ঠোঁটে কি পড়েছিস? এটা এটা কি লিপস্টিক?
হ্যাঁ।
কে পরে দিয়েছে?
দিদি।
ঠোঁটটা করে দেখো, ঠোঁটটা করে, এদিকে আয়, এদিকে আয়, একটু করে দেখা। গুড ইভিনিং এভরিওয়ান, ঘুমিয়ে পড়েছিলাম আর সাড়ে পাঁচটার মতো বাজে। আর বাইরে তো সারাদিন বৃষ্টি হচ্ছে, ঝম মানে মুসল মানে মুষলধারেই ভালোই বৃষ্টি হচ্ছে, আওয়াজ হচ্ছে রীতিমতো। আর আমার না মানে হট করে কোনো জায়গায় শুলে ঘুম হয় না, ঘুমিয়েছিলাম এপাশ ওপাশ এপাশ ওপাশ করছি, আর সবাই ঘুমোচ্ছে মোটামুটি। বাবিকেও জোর করে নিয়ে শুয়েছি, বাবিও ঘুমাচ্ছে, গুনুকেও ঘুম পাড়িয়ে দিয়েছি, গুনু ঘুমাচ্ছে, দিদি তো ঘুমিয়ে পড়েছিল। আর তারপর মা সব কাজটা সেরে পরিষ্কার করে মাও শুয়েছে অনেক লেটে, চারটে নাগাদ মেবি। তো সবাই এখন ঘুমোচ্ছে, আমি উঠলাম পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, আমি উঠলাম। দিদি বাগুইআটি থেকে পেয়ারা নিয়ে এসেছিলো, এই যে পেয়ারা। আমি এখন একা একা কি করব, কিছু করার নেই, তো আমি একটু পেয়ারা খাই, পেয়ারা খাই আর টিভি দেখি, বুঝলে, কিছু করার নাই, কি করবো আর। হুম, ভালো মিষ্টি আছে, খেতে বাইরে এইরকম কন্ডিশন, সারাদিন বৃষ্টি পড়ছে। দেখো ঘুম থেকে উঠেই এগুলো কি খাচ্ছিস?
মা, মিমি দেখো না, আমি মামা আমাকে খাচ্ছে।
নো নো
এই কেন খাবি তুই? তুই নিজে খাচ্ছিস আবার বলছিস নো ইটিং। বকে দিয়েছি তোমাকে, আমি আরেকটা কিনে দেবো, ঠিক আছে? সৈকতকে বলবো নিয়ে আসবে। আমার ডিউটি আর শেষ হবে না।
তোমার ডিউ তোমার ডিউটি আমাদের বড় হওয়ার পর শেষ হবে না।
কি
তোমার ডিউটি আমাদের বড় হওয়ার পরও শেষ হবে না।
কেন?
আমি বড় হয়ে যাব, ও তো ছোটই থাকবে, ওকেও খাওয়াতে হবে।
বাবা, এই যে বৃষ্টি, সন্ধেবেলা সিঙ্গারা চলে এসছে বাড়িতে। চা খাওয়া হয়ে গেছে, এখন সিঙ্গারা খাওয়া হচ্ছে। বাবার বৃষ্টি ভালো খেতে। বাবা সন্ধেবেলায় বৃষ্টির মধ্যে গিয়ে সিঙ্গারা নিয়ে এসছে। দুপুরবেলা খিচুড়ি, আবার সন্ধেবেলা। বা সাইজগুলো কি ছোট ছোট, কিন্তু ভালো কিউট কিউট দেখতে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে তারপর কথা বলছি। প্রচণ্ড বৃষ্টি, আমি মানে সেরকমভাবে ভিডিও করতে পারছি না। চলো যাই বাড়ির দিকে। কালকে দিদি আবার মাকে নিয়ে বড়বাজার যাবে ওর কেনাকাটা করতে পুজোর, আমাকে দুটোকে রাখতে হবে। গুন্নু সকালবেলা চলে যাবে বাড়িতে আমার, আর ও থাকবে একবারে বিকেলবেলা। কাল থেকে মোটামুটি আমি এখানেই থাকবো রাত্রে, তো কালকে বিকেলে একবারে আসবো ওদেরকে দুজনকে নিয়ে বিকেলে আসবো। চলো যাই। উফ, দেখো বৃষ্টি পড়ছে কেমন, বুঝেছিস কেমন বৃষ্টি পড়ছে? দেখো রাস্তার অবস্থা দেখো আমাদের। বাবি হাসছে জল দেখি, মজা লাগছে বল? সেই মজা লাগছে। চ এইটুকুই জল জমেছে, তার মানে বোঝো কেমন বৃষ্টি হচ্ছে।
কি হলো?
একসাথে থাকবো। স্কুলের নোটস কি তুমি আনবে?
হ্যাঁ, আমি দেবো। মোটা হয়ে গেছে।
তারা পিৎজাটা কি খাওয়া হবে না? এই মাথায় লাগবে কে বাচ্চা? আমি তো বুঝতে পারি না বাচ্চাটা কে। কি বলে, সো বাবি এসছে, তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করতে হবে, অন্যদিন তো একটু লেটই হয়, কিন্তু আজকে দেরি করবো না একদমই। আজকে সকালবেলা একটুখানি দই চিকেন করে দিয়ে গেছিলাম কাসুরি মেথি টেথি দিয়ে, তো সেটা আছে। আর বাবির জন্য ভেবেছিলাম রুমাল রুটি আনাবো, তো সেটাই প্ল্যানিং ছিল যে ওর জন্য রুমাল রুটি আনা হবে আর আমাদের জন্য হাত রুটি করা হবে ঘরে। তো ফাইনালি ডিসিশন নেওয়া হলো যে সব, তো আমি চিকেনটা এত ভালো হয়েছে, মা বলছে যে রুমাল রুটি হলে বেশ ভালো হয়, তো সবার জন্য রুমাল রুটি আনা হয়েছে। এই যে আমি ওপরে আমাদেরটা নিয়ে এসেছি আর নিচে সবারটা আছে। তো এখন চিকেনটা একটু গরম করব, ইন্ডাকশানে একটু গরম জল করে একটুখানি গরম করব, করে বাবিকে খেতে দিয়ে দেবো। চলো দেরি করবো না। এই যে বাবির এখানে খাবার রেডি, চিকেন আর রুমাল রুটি। চলো দিয়ে দিই। এসো শোনা, এসো কেন। এই যে রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন আম খেতে বসেছি। নিয়ে নিন আম, ম্যাঙ্গো
ছোট বাচ্চা বা এত ইন্টারেস্ট কার্টুন দেখছিলে, ছোট বাচ্চা বুঝবো না।
খা। কি টাকা দিকে আস, খা,
কোনটা খাবো ওটা দিছি।
যেটা খুশি নিয়ে ওঠা। খা রে, মুখে দে। ভালো।
ছোট বাচ্চা।
সারাটা দিন ভ্লগে আসার নাম নেই, কাজ করে সে ক্লান্ত।
প্রচন্ড।
ঘড়িতে বাজে বারোটা পনেরো, আর সারাদিন পর এসে এদিকে বলবে ব্লগ করছো তো, ব্লগ করছো তো, আর এদিকে নিজেই ব্লগে আসে না।
তো আসবো না কি করে, সারাদিন কাজ করার পর আর ভাল লাগে না শরীরে, তাই এই সময় আসলাম।
কেন? তা তোমাকে তো সবাই দেখতে চায়।
হ্যাঁ তো আমি কি করব, একটুখানি টায়ার্ড হয়ে যায় একটু ইয়েটা।
তুমি দশটার সময় এসেছো, এখন বারোটা হচ্ছে, দু ঘন্টার টাইম ছিল তোমার কাছে, তখন কি হয়েছে?
তখন কি হয়েছে মানে, তখন কাজ করছিলাম, কাজ তো করতে হয়।
চুল মুল এলোমেলো কিভাবে,
তো তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করতে হবে। আর শরীরটা খুবই টায়ার্ড লাগছে আমার।
সারাদিন বৃষ্টি বাদল,
হ্যাঁ বৃষ্টি তো হয়েছে সারাদিন বৃষ্টির মধ্যে, আর ওয়েদারটাও একদম পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঘুমের ওয়েদার, খিচুড়ি ফিচুড়ির ওয়েদার ছিল।
ঘুম ঘুম। তা খিচুড়ি খেতে পারোনি, ভালো খাবার তো ডিনার।
তো হ্যাঁ ভালো খাবারটা খেয়েছি, তোমরা তো দেখলেই ভালো কুক হয়ে গেছে এখন আমার ওয়াইফ।
তো চলো আজকের মতো গুড নাইট। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে do like, comment and share and subscribe করতে একদম ভুলবে না আমাদের চ্যানেলটা।
And subscribe our channel.
আর তোমাদের সাপোর্ট প্রচণ্ড প্রচণ্ডভাবে, খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে, তোমাদের সাপোর্টটা প্রচণ্ডভাবে লাগবে।
তুমি এরকম ঘুমিয়ে ঘুমিয়ে কথা বলছো কেন?
প্লিজ do like, comment and share and subscribe.
সবাই সাথে থাকবে। আমি এবার আমি ক্যামেরার এপার থেকে বলছি যে সবাই সাবস্ক্রাইবটা করো অ্যান্ড যেরকমভাবে কমেন্ট করছো সবাই খুব ভালো লাগছে, কমেন্ট করো। কমেন্ট না করলে তোমাদের সাথে আমরা মানে ইন্টারাক্ট করতে পারবো না। তো এটুকুই বলে আজকে ব্লগটা শেষ করছি।
এটুকু বলে ব্লগটা শেষ করলাম। টাটা,
টাটা, দেখা হবে।
নেক্সট ব্লগে, কালকের ব্লগটা। তো চলো
আর এখন তো বাবি গুন্নু সবাই এসে সারপ্রাইজ দিয়ে দিয়েছে। বাবি টাটা কর, মুখটা মুখটা সারা, গুড নাইট বল,
Good night.
Tata, see you ball.
করো।
চলো টাটা।